বিসমিল্লাহির রহমানির রহিম। যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছেন সকলকে জানাই Mazed tv Bogura YouTube channel ও ফেসবুক পেজ থেকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আপনারা দেখছেন পুরাতন মোটরসাইকেল শোরুম মা বাবা অটোস, সাহারপুকুর বাজার, দুপচাচিয়া, Bogura. Mobile number zero one seven one eight six seven five six three seven. আপনাদেরকে দেখাবো কিছু গাড়ি, পুরাতন কিছু গাড়ি দেখাবো। আমাদের গাড়ি অনেকগুলি আছে, যেগুলো গাড়ি আমি একটা একটা করে আপনাদেরকে দাম জানাবো। প্রথমে আজকে দেখাবো আপনাদেরকে নওগাঁর হাফ টাকার নাম্বার লিভো আঠারোর মডেল, দাম মাত্র পঁচাশি হাজার টাকা, পঁচাশি হাজার টাকা। রেজিস্ট্রেশন করা হাফ টাকার নাম্বার লিভো। লিভো গাড়িটি অনেক সুন্দর গাড়ি, সত্তর লিটার যায় এক লিটার তেলে, সত্তর কিলো যায় এক লিটার তেলে। শুধু দর্শক মণ্ডলী আপনারা দেখছেন সিটি হান্ড্রেড অনটেস্ট গাড়ি, একদম ছাপ্পান্ন হাজার টাকা, একদম ছাপ্পান্ন হাজার টাকা। শুধু দর্শক মণ্ডলী সিটি হান্ড্রেড একদম আঠারোর মডেল, ছাপ্পান্ন হাজার টাকা, একদম অনটেস্ট গাড়ি। শুধু দর্শক মণ্ডলী যারা এখন পর্যন্ত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, ফলো দেন নাই, তারা অবশ্যই অবশ্যই ফলো দেবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।